অ্যানির খাবারের জিনিস এগুলো মোটামুটি সব এক জায়গায় করে এনে রাখলাম। ও ছড়িয়ে ছিটিয়ে দিয়েছিল, আমি আবার ভালো করে একটু গুছিয়ে নিয়েছি। তো তোমাদের একটু তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। আর আরেকজনকে দেখো বাথটাবের মধ্যে খেলনা দিয়ে বসিয়েছি যাতে ও একটু দূরে থাকে, আর আমি ততক্ষণে যাতে ফটফট করে তোমাদের এগুলো দেখিয়ে দিতে পারি। তাহলে একটু উনি থাকবেন। ও হাতে চুড়িও খুলে ফেলেছিস? খুলে ফেলেছে চুড়িটা। নামবি না, নামবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, পড়ে যাবি। এনে ধর, পড়ে যাবি, বসো ওখানে। এ নাও ধরো, এটা ধরো, এ নাও, খুলে ফেলেছো চুড়িটা, আমি পরে পরিয়ে দিচ্ছি। বসো একটু ওখানে, আমি খালি মামাকে পাঁচ মিনিট দাও, মামাটা একটু দেখিয়ে দিক সবাইকে। একটু বসো, একটু বসো। বসবে না? পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু, পড়ে যাবে কিন্তু। ওখানে একটু বসো, আমি জাস্ট দু মিনিট, দু মিনিটে দেখিয়ে দিই সবাইকে একটু কী কী নিয়েছি, দু মিনিটে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথম যে জিনিসটা দেখাবো যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো স্যানিটাইজার। তো বেবিদের জল জলের ওয়াটার বোতল বলো কি ফিডিং বোতল বলো, সেটা তো স্যানিটাইজ করতেই লাগে। তো তার জন্য আমি সবার প্রথমে যে এটা নিয়েছি, এটা হলো বোতল স্যানিটাইজার। তো এটাতে তুমি ওয়াটার বোতল, ফিডিং বোতল সমস্ত কিছু স্যানিটাইজ করতে পারবে। তো এটা নিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে ইলেকট্রিক কুকার, যেটাতে বাচ্চার সমস্ত খাবার দাবার তোমরা রান্না করতে পারবে, তারপর কিছু সেদ্ধ করার হলে করতে পারবে। তো এই একটা ইলেকট্রিক কুকার এটা নিয়েছি। আর এটার ভিতরে একটা স্টিম করার একটা ছাঁকনি মতো আছে, ওটা ভিতরে আছে, ওটা আর বার করিনি। তো ওটা বসিয়ে নিচে জল দিয়ে তোমরা কিছু সেদ্ধ টাইপেরও করে খাওয়াতে পারবে বাচ্চাকে। তারপর এখানে হচ্ছে গিয়ে আছে হচ্ছে গিয়ে এটা আমার যে হোমমেড স্যারেলাক্স, যেটা আমি অ্যানিকে বানিয়ে খাওয়াই। দু মিনিট মামা, দু মিনিট, দু মিনিট, কী নেবে? আচ্ছা এই ব্রাশটা নাও, এ নাও, এটা নাও, ধরো ধরো, হ্যাঁ এমনি খুশি হয়ে গেছে। সো এটা হচ্ছে অ্যানির হোমমেড স্যারেলাক্স, যেটা আমি ঘরেই বানাই, অনেকবার তোমাদের ভিডিওতে আমি দেখেওছি। তো ওটাই আমি নিয়েছি এটাতে। আর এটা হচ্ছে এমনি কেনা কেনা যে স্যারেলাক্সগুলো পাওয়া যায় মার্কেটে, সেটা একটা নিয়েছি। দুরকম ভ্যারাইটি রেখেছি, কেন খেতে যদি এটা না চায় তো এটা খাবে, বা এটা না খেতে চাইলে এটা খাবে, তাই দুরকম ভ্যারাইটি আমি নিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে আমি প্যানকেক বানিয়েছি কটা, তো আমি বেশি করেই একটু ব্যাটার ব্যাটার হয়েই যায় বেশি আর কি। তো আমি বানিয়ে বানিয়ে ওর জন্য ফ্রিজে স্টোর করে রাখি। তো ভাবলাম যে কয়েকটা প্যানকেক বানিয়ে ওর জন্য নিয়ে যাই, ও প্যানকেক খেতে ভীষণ পছন্দ করে। তো কয়েকটা প্যানকেকও বানিয়ে নিয়েছি, এটা আমি নিয়ে যাব ওর জন্য, তো এটা বানিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে গিয়ে তোমার ওর ফর্মুলা মিল্ক, তো ফর্মুলা মিল্কটা এই ডিবাতে আছে ওর। আর নিয়েছি ওর এই যে চাল ডাল মিক্স করা যেটা থাকেই প্যাক, ওর ডিবাতে একসাথেই মিক্স করা থাকে, তো মিক্সটাই নিয়ে নিয়েছি। এই যে চাল ডাল এটাতে আছে। আর এটা হচ্ছে গিয়ে ঘি, ঘি একটা আর উপরে বসবে না, নামিয়ে দিতে হলো। এই যে নামিয়ে এখন ওটা চেবাচ্ছে ব্ল্যাক পয়েন্টটা।
চলো তোমাদের আমি এখানে আছে হচ্ছে কি একটা ঘি নিয়েছি, আর এই ডিবাটাতে আছে হচ্ছে কি জিরে। দাঁড়াও তোমাদের খুলে দেখিয়ে দিই। এই যে এটার মধ্যে আছে গোটা জিরে, তো ওটাও একটু নিয়ে নিয়েছি ওর খিচুড়ি টিচুড়ি বাড়ালে যাতে ফোড়ন দিতে সুবিধা হয় তার জন্য। এটাতে আছে হচ্ছে গিয়ে, তুই এটা ভেঙেই দিবি, তুই যা করছিস, ওফ ভগবান, যে নেমে গেছে, নেমে এখন এই যে সব উলট পালট করে দিয়েছে। তো তোমাদের তাড়াতাড়ি দেখিয়ে দিই। এটাতে হচ্ছে গিয়ে ছাতু, ছাতু মুড়ি অনেক সময় খায় সকালের দিকে ব্রেকফাস্টে, তো তার জন্য একটু অল্প করে ছাতুও নিয়ে নিয়েছি। আর ছাতু মুড়ি খায় যেহেতু, তো মুড়িও লাগবে, তাই যে এটা ছোট্ট অল্প করে ওর মতনই মুড়ি নিয়েছি। আর এটাতে আছে হচ্ছে গিয়ে ওর রক সল্ট, তো এটা রক সল্টটাও অল্প করে নিয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে গিয়ে আমি বাটার। আর বাটার না বড় প্যাকেট না নিয়ে ইচ্ছে করেই ছোটোগুলো নিয়েছি, কেননা এটাতে সুবিধা হয়, একটা খুললাম খাইয়ে দিলাম, প্যাকেটটা ফেলে দিলাম, তো তার জন্য এরম এগুলো আনিয়েছি। আর এটাতে আছে হচ্ছে গিয়ে সমস্ত যেগুলো লাগবে, চামচ, তারপর ছুরি, কাঁচি, ছোলার এটা, তারপর স্পুনগুলো যেটা দিয়ে এগুলো তুলবো আর কি, তো সেগুলো সব এটা এক জায়গায় এই একটা প্যাকেটের মধ্যে রয়েছে। আর একটু স্প্যাচুলা রয়েছে, সব এগুলো এটার মধ্যে রয়েছে। আর এটা একটা ওর বাটি নিয়েছি, এটাতে খাওয়ার অনেকক্ষণ গরম থাকবে, এক হাতে খোলা যাচ্ছে না, দাঁড়াও। আহ তো এই যেটাতে খাওয়ার অনেকক্ষণ গরম থাকবে, তো এরকম একটা বাটি নিয়েছি যাতে খাওয়াটা বানিয়ে এটাতে করে সুন্দর নিয়ে বেরোতে পারবো আমি, তো ওর খাবারটা অনেকক্ষণ গরম থাকবে তার জন্য। সব তুই কি করছে দেখো, সব কি করলো এই দুষ্টু মেয়েটা না। আর এখানে আছে হচ্ছে গিয়ে একটা প্লেট আছে, প্লেটটা নিয়েছি চপিংয়েও হেল্প হবে তার জন্য। আর এটা ওর খাওয়ার বাটি, বাটিটা নিয়েছি। আর অবশ্যই লাগবে ফ্ল্যাক্সের জলের বোতল, যাতে গরম জল তোমরা ক্যারি করতে পারো। আর এই প্যাকেটটাতে আছে হচ্ছে গিয়ে ফল, দাঁড়াও দেখিয়ে দিই। আর প্যাকেটটা এদিকে আনছি। এটার ফলের মধ্যে আছে গিয়ে কলা আছে, আপেল আছে আর আম আছে। তো ওই দু তিন রকমের ফল খায়, সেগুলোই নিয়ে নিয়েছি বেশি করে। আর সব থেকে যেটা ইম্পর্টেন্ট আরেকটা জিনিস, সেটা হলো এই যে ডিশ ওয়াশার। এটা অবশ্য অন্য বোতলে ঢালা, বাট ওর বেবিদের আলাদা ডিশ ওয়াশার পাওয়া যায়, আমি সেটাই ইউজ করি, তো ওটাও নিয়ে নিয়েছি এই বোতলে ঢালার জন্য। আর এই যে তোতলাচ্ছি রীতিমতো আমি। আর এই যে বোতল ক্লিন করা যে ব্রাশ, সেটাও একটা নিয়ে নিয়েছি, ওর বোতলটা যাতে ক্লিন করতে হেল্প হয়। কি হল? আচ্ছা নে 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 নে, তুই যে এই যে এগুলো করলি, হ্যাঁ গুছিয়ে দিবি তো আবার? আবার গুছিয়ে দিবি তো? ওখানে ছুঁড়ে ফেলে দিয়েছিস, নিজে গিয়ে নিয়ে আয়, নিজে গিয়ে নিয়ে আয়। সো এই হচ্ছে এই খাবার দাবারের লিস্ট যেটা আমি নিয়ে যাচ্ছি আমার সাথে, যাতে আমার মেয়েকে খাওয়াতে কোনো রকম অসুবিধা না হয়। আর সব তো আমার মেয়ে এখানে ছন্ন ছাড়া করে দিয়েছে, কি আর দেখাবো তোমাদের। তো চলো ফটাফট এগুলো আমি ব্যাগে সুন্দর করে গুছিয়ে নিই, নাহলে ও এই করতে থাকবে।
Welcome back to my channel. আমি মৌমিতা, তোমরা দেখছো মৌমিতা's গুড লাইফ। সো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও ভীষণই ভালো আছি। তো ফাইনালি আমরা ঘুরু ঘুরু যাচ্ছি, তো আমরা তো ভীষণ এক্সাইটেড। আর আজকে না সকাল দিয়ে একদম ভিডিও করার টাইম পাইনি, সকাল দিয়ে অনেক টুকটাক টুকটাক কাজ ছিল, তো ভিডিও করতে পারিনি। বাট এখন থেকে ভিডিও করছি, ট্রেনের পুরো জার্নিটা থাকছে এই ভিডিওটাতে, তো ভিডিওটা অবশ্যই দেখো। I hope ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। সো আমাদের রাত্রিরে ট্রেন, রাত্রিরে বারোটা বাজতে, হ্যাঁ এগারোটা পঞ্চান্ন ট্রেন আমাদের। তো ওর জন্য মা মেয়ে দুজনেই এখন নাইট শুট পরে নিয়েছি। হ্যাঁ টাটা টাটা, অলরেডি টাটা বলছে যে ভিডিও ভিডিও করতে হবে না, চলো চলো তাড়াতাড়ি চলো। টাটা টাটা, হ্যাঁ যাবো তো আমরা, টাটা যাবো তো আমরা, টাটা যাবো তো। আর annie রেডি হয়ে যাওয়া মানে তারপরে ও আর বাড়িতে থাকতে চায় না, তারপরেই ও বলবে টাটা টাটা, মানে টাটা চলো, রেডি হয়ে গেছি, সেজে গুজে নিয়েছি বাড়ি থেকে, সেরে এবার বেরো, এরকম একটা ব্যাপার। এই দেখো শুরু হয়ে গেছে। তো আমরা নাইট ড্রেসে একদম পরে নিয়েছি, যেহেতু আমাদের রাত্রিরের ট্রেন, তাই একদম নাইট শুট পরেই যাচ্ছি। আর বাড়ি থেকে গাড়িতে যাবো, একদম স্টেশনে নামবো, আমাদের হাওড়া থেকে ট্রেন। তো পুরো ভিডিওটা দেখো, I video তোমাদের ভালো লাগবে।
সো চলো এবার বেরোনো যাক। আর আমাদের গাড়িও চলে এসেছে, তো এক এক করে লাগেজগুলো সব গাড়িতে তুলে নিই। আর সবাই নিচে এসেই দাঁড়িয়েছিল, জেঠু বাবা মা সবাই ছিল, বাট জেঠু বাবা সবাই খালি গায়ে ছিল, তাই আর ভিডিওতে নিতে পারিনি আর কি। তো সবাই সি অফ করার জন্য নিচে এসে দাঁড়িয়েছিল। আর আমাদের গাড়িও টাইম মতোই চলে এসেছে, খুব একটা বেশি সময় তো লাগে না হাওড়া এখান থেকে, তো তাড়াতাড়ি পৌঁছে যাব। আর এইদিকে অ্যানিকে দেখো, ওর ঘুম পেয়ে গেছিলো, বাট গাড়িতে ওঠা মাত্রই ওর ঘুম পুরো গায়েব হয়ে গেছে। ওর এখন ডিমান্ড হচ্ছে ওকে উইন্ডো সাইডটাতে বসিয়ে বা দাঁড় করিয়ে দিতে হবে, ও বাইরেটা সব দেখতে দেখতে যাবে। তো ওকে ওর জন্য সাইডটাতে ধরে আমি দাঁড় করিয়ে দিয়েছি, ও আনন্দের সাথে সবটা দেখতে দেখতে যাচ্ছে। আর ওর পাপা সামনে বসেছে, আমি আর মাম্মা পিছনে একদম সমস্ত সিটটা নিয়ে একদম রাজত্ব করে দুজনে মিলে বসে ছড়িয়ে ছিটিয়ে এখন যাচ্ছি। আর লাগেজ আমাদের সব ডিকিতে আছে, সামনে কিছু সেরকম নেই, খালি ওকে ক্যারি করার ব্যাগটা সামনে রয়েছে আর আমার যে সাইড ব্যাগ ওটা। আর বেশিক্ষণ তো লাগবেও না, তাড়াতাড়ি পৌঁছে যাবো আমরা হাওড়া স্টেশনে, যে ওর ওই আধা ঘন্টার মতো লাগবে। সো আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আর খুব একটা বেশি টাইম লাগেনি, যেরকম বলেছিলাম থার্টি মিনিটস মতোই লেগেছে আমাদের। আর যেহেতু রাত্রিরে ট্রেন আমাদের, তো রাত্রিরের দিকে রাস্তা খুব একটা জ্যাম পাইনি, ফাঁকাই ছিল রাস্তা, তো জন্য তাড়াতাড়ি পৌঁছে গেছি। রাস্তায় একটু জ্যাম থাকলে একটু টাইম লাগে, বাট আজকে রাস্তা ফাঁকা ফাঁকাই ছিল, তো আমরা তাড়াতাড়ি ওর জন্য পৌঁছে গেছি। আর তাড়াতাড়ি পৌঁছে যাই ভালো, কেন এত লাগেজ নিয়ে না একদম টাইম মতো পৌঁছালে রাশ, দৌড়ে দৌড়ে গাড়িতে ধরো, কোচ নাম্বার বার করো, প্রচুর হ্যাপা হয়ে যায়। তার থেকে একটু আগে গিয়ে বসে থাকো ওয়েটিং রুমে, তাও আমরা যেহেতু একটু আগে আগেই পৌঁছেছি আর গাড়ি এখন আমাদের টাইম আছে, আর আমাদের যতজন টিম মেম্বার যাবে কেউ আসেনি, আমরাই ফার্স্ট এসেছি।
বেটার।
তো এখানে ওয়েটিং এরিয়াতে আমরা জায়গা খুঁজছিলাম বসার, কেন অনেকক্ষণই বসতে হবে, অ্যানিকে নিয়ে অতক্ষণ দাঁড়িয়ে থাকা সম্ভব না।
A few moments later.
সবাই এসে বসে একটু জাস্ট গল্প করছিলাম, তারপরে আমাদের ট্রেনও দিয়ে দিয়েছে। তো এখন যাচ্ছি, আর আমাদের সাত নম্বরে দিয়েছে ট্রেন, তো খুব একটা বেশি হাঁটতে হবে না, একদিক দিয়ে ভালো। তো এখন যাচ্ছি, ট্রেনে উঠে যাই, উঠে লাগেজ ট্যাগেজ সব আমি আমরা গুছিয়ে রেখে দিয়ে তারপর সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি তোমাদের।
দেখি দেখি হয়নি, দেখা দেখা মাম্মা, এই যে
ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো এই জাস্ট আমাদের ট্রেনটা ছাড়লো আর একদম টাইমেই ছেড়েছে। এখনও হাওড়া স্টেশনেই ট্রেনটা রান করছে, এখনও স্টেশনও ক্রস করতে পারিনি আমরা। তো জাস্ট ট্রেনটা ছাড়লো আর ফাইনালি আমাদের যাত্রা স্টার্ট হয়ে গেল। সো এই যে আমাদের পুরো গ্রুপ, আমরা সব ফ্রেন্ডরা মিলেই যাচ্ছি অ্যানিকে নিয়ে, টোটাল আটজন যাচ্ছি আমরা।
মাম্মা টাটা করে দাও, টাটা।
আর ওঠা মাত্রই ট্রেনে ওরা ফুড কোর্ট থেকে কী সব কিনে এনেছিল সেগুলো খাওয়াও চালু করে দিয়েছে। অবশ্য ডিনার আমরা করেই এসেছি বাড়ি থেকে, তো টুকটাক খুঁটিনাটি কী সব কিনেছে সেগুলোই খাচ্ছে এখন।
ওটা টেস্টটা একদমই ভালো চিনি খেতে।
হ্যাঁ খাচ্ছে পাপারা।
কেরম খেতে? এই কেরম খেতে ওটা? ভালো না, না খায় না ওটা, খায় না, পচা ওটা, পচা ওটা ভালো খেতে না, ওটা ভালো খেতে না।
এই যে।
হ্যালো কলু,
কি
ও চাই ওটা, তুমি যেটা খাচ্ছ।
কোনটা? না আমাকে দেবে না, এনে
টাটা ছোটু।
টাটা করে টাটা টাটা করে দাদাকে হাত দাও, দাদা হাত দিচ্ছে, আবার মুখে দেয় না হাতগুলো, হাতগুলো মুখে দেয় কখনো? নোংরা হাত।
ওটাতে আমি আমিও বারণ করেছিলাম, রোগ হয়, আমিও বলেছিলাম।
অ্যানিটাকে নিয়ে একটু চাপে আছি, এতটা train journey ও কী করবে না করবে, বাট আমার মনে হয় যে ও ঠিকঠাকভাবেই সুন্দর চলে যাবে, কেন সুন্দর একটা খেলার সঙ্গী পেয়ে গেছে, ও দাদাকে পেয়ে গেছে। আর দাদার সাথে বেশ বন্ডিংটা আস্তে আস্তে দেখছি ভালোই জমে যাচ্ছে। তো যদি বন্ডিংটা সুন্দর জমে যায় তাহলে কোনো চিন্তাই নেই, সুন্দর খেলতে খেলতে আমরা পৌঁছে যাব।
ঠান্ডা হবে।
হ্যালো
জলের বোতল, জলের বোতল ওখানে ধরে নেবো, ঠান্ডা হয়ে যাবে।
এই সামনে কিছু জলের বোতল দুটো রেখে,
কিন্তু এখন ওই ফ্যানগুলো বন্ধ করে দিয়েছে।
কুতুমনু কুলু কুলু
এই এসি যা কাজ করবে না, আর দেখতে হবে না, চিল করে দেবে।
হ্যাঁ, এতেই ঠান্ডা লাগবে, রাত্রির দিকে ভালোই ঠান্ডা লাগে।
বর্ধমান অব্দি সেম লাইনে টানবে, তারপর চেঞ্জ করবে।
এক দুই তিন চার
সেভেন মন্টুকে একটু ফোন করো।
আট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
তো ট্রেন টাইমে থাকলে দিতে হবে।
কুলু সু
একটা এখানে ডাইরেক্ট মানে বর্ধমান, তারপর নবদ্বীপ। না, তার আগে তো মনে হয় নবদ্বীপ।
এই পাটা আমাকে দেবে?
নবদ্বীপে আবার
হ্যাঁ, নবদ্বীপে
প্লিজ দেবে এই পাটা আমাকে? আমি খেলবো এই পাটার সাথে। দেবে?
ব্যান্ডেল, তারপরে নবদ্বীপ, তারপরে কাটোয়া, তারপরে আজিমগঞ্জ।
annie দেবে এই পাটা?
বর্ধমান দিকে যাচ্ছে
একটা পাওয়ার পুরো হাতটাকে ধরে। এই এই গুলি গুলি গুলি।
কি হয়েছে দেখি?
ওইলু ওইলু।
এদিকে annie তো বেশ মজাই আছে। আর আমরা এখন ব্যান্ডেল স্টেশন ক্রস করছি।
তোর নাম আসতে হাইলো বারো, এই সরি বাইশটি, বাইশটি গানা বলে
আই
আবার ডাক মামা।
বল বল বল। এই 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 এই
কিন্তু গলায় জোর আছে,
এই
ডাকছে।
এই
ডিস্টার্ব করবে না।
ওরম করে না মাম্মা, ওরম করে না, বকছে রীতিমতো সবাইকে। এ বাবা রে,
মজা পেয়ে গেছে।
বাড়িতেও করে। তুই যা করেছিস আরেকজন
ঘুমোচ্ছিল,
এই এই করে ওকে তুলে দিয়েছে।
ও এবার
টাটা করে দাও মাম্মা, টাটা করে দাও।
রাত্রি এখন প্রায় দেড়টা থেকে পৌনে দুটো মতো বাজে, আর এখন বগিতে মোটামুটি যতজন আছে সবাই প্রায় ঘুমিয়েই পড়েছে। বাট আমরা মা মেয়েতে জেগে এখন পায়চারি দিচ্ছি, কেননা মেয়ের চোখে নেই ঘুম, আর ও এক জায়গায় বসেও থাকতে চাইছে না, তো তার জন্য বাধ্য হয়ে ওকে নিয়ে এমাথা ওমাথা ঘুরছি। এক জায়গায় বসলেই চেঁচামেচি করছে, আর ও চেঁচামেচিতে পাশাপাশি সবার যাচ্ছে ঘুম ভেঙে, তাই বাধ্য হয়েই এখন ওকে নিয়ে আমি পায়চারি করছি বগির মধ্যে। আর ওকে দেখে তো মনে হচ্ছে না ও সহজে এখন ঘুমাবেও, কখন ঘুমাবে ওই জানে। অনেকক্ষণ যুদ্ধের পর ফাইনালি মেয়ে একটু ঘুমিয়েছে, ওই দুটো নাগাদ গিয়ে ঘুমিয়েছে। আর এখন ভোর হয়েই এসছে, এখন সাড়ে চারটে মতো বাজে। তো আমি প্রায় সারা জেগেই আছি, কেননা আমার না ট্রেনে খুব একটা ঘুম হতে চায় না, আমি জেগেই বসে আছি। আর বাইরেটা দেখো কি ভালো লাগছে, সদ্য সদ্য সূর্যটা উঠবে।